প্রিয় দর্শক, আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাট, পাট বলে সোনালী আঁশ। সেই পাটজাত থেকে যে হচ্ছে পাট হচ্ছে জাগার পর হচ্ছে পানি দিয়ে পানিতে রাখার পর হচ্ছে সেই পাট থেকে এই এই শিন্ডা বের হয় আর কি, গ্রাম্য ভাষায় যেটাকে শিন্ডা বলে। এটি হচ্ছে জ্বালানির কাজে ব্যবহার করা হয়। এটি দিয়ে হচ্ছে দ্রুত হচ্ছে আগুন ধরানো যায়। গ্রামগঞ্জে থেকে শুরু করে শহর অঞ্চলে মানুষজন আগুন ধরার কাজে এই শিন্ডাটা ব্যবহার করে থাকে। এই শিন্ডার চাহিদা ব্যাপক রয়েছে। পাট আঁশ ছাড়িয়ে নেওয়া হয়েছে, ছাড়িয়ে নিয়ে এটি হচ্ছে রোদে শুকাতে দেওয়া হয়েছে। রোদে শুকিয়ে গেলে এটি হচ্ছে ব্যবহার উপযোগী হবে, রান্নার উপযোগী হবে। রান্নার কাজে খুব দ্রুত এসব জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়।
পাটখড়ি, পাটখড়ি বলে এটা না?
হ্যাঁ, পাটখড়ি বলে এটাকে।
পাট
দেখতেই পাচ্ছেন এখানে সারি সারি এটা রোদে শুকাতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে পানির মধ্যে থেকে তুলে হচ্ছে আঁশ, পাট আঁশ থেকে আঁশ থেকে আঁশ ছাড়িয়ে শিন্ডা বের করে এটা হচ্ছে রোদে সোনালি আঁশটা বের করে এটা হচ্ছে শুকিয়ে যাচ্ছে।
যে সোনালি আঁশটা যে বের করা হয়, এ পাট পাটখড়ি বলা হয় এটা।
হ্যাঁ, এটাকে পাটখড়ি বলা হয়।
এ বাজারে কেমন চাহিদা?
এটা বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এবং হচ্ছে গ্রামগঞ্জের যে মহিলারা আছে রান্নার কাজে তাদের ব্যাপকভাবে হেল্প করে। খড়ির তুলনায় এটা হচ্ছে আগুন ধরাতে আর কি ব্যাপকভাবে সহযোগিতা করে। যারা হচ্ছে রান্নার কাজ করে প্রথম পর্যায়ে যখন হচ্ছে রান্না যখন আগুন ধরানো হয় তখন হচ্ছে কাজটা ব্যবহার।
এই পাট এই পাট সাধারণত কোথায় চাষ হয় বেশি?
এই পাট সাধারণত হচ্ছে চর এলাকা থেকে শুরু করে গ্রামগঞ্জে যেসব পতিত জমি, যেসব জমিতে আবাদ বেশি হয় না সেই জমিতে পাট রোপণ করে থাকে, পাটের চাষ ব্যাপক হয়ে থাকে। আপনারা জানেন সুন্দরগঞ্জ হচ্ছে চর এলাকা এবং সুন্দরগঞ্জের আশেপাশে সবসময় সবচেয়ে বেশি এই সোনালী আঁশ পাট চাষ করা হয়ে থাকে। এবং এখন হচ্ছে এই পাটটা সংগ্রহ সংগ্রহ করার সময় চলতেছে এবং এই পাট হচ্ছে সংগ্রহ করে বিভিন্ন জায়গায় ব্যবসায়ীরা বিক্রি করে অনেক মুনাফা অর্জন করে থাকে।
পাট পাট পাটের চাহিদা ব্যাপক না আগের তুলনায়?
হ্যাঁ, পাটের চাহিদা ব্যাপক।
বাংলাদেশের সোনালি আঁশ আঁশ কি সোনালি আঁশ এটা খুবই হচ্ছে একটা দামি একটা পণ্য নাকি?
হ্যাঁ, বাংলাদেশের সোনালী আঁশ বলা হয় যেটাকে, সেটা হচ্ছে পাট। হ্যাঁ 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 এটা হচ্ছে হচ্ছে সোনালী আঁশ যে পাট রয়েছে, পাটটাও হচ্ছে ব্যবহারযোগী।
কি
পাট থেকে যে এই শিন্ডাটা পাওয়া যায় এটা হচ্ছে হচ্ছে প্রচুর দাম দাম আছে। এই আটি মনে করেন যে কেউ কেউ হচ্ছে আপনারা যারা বাজার করেন তারা হচ্ছে দেখতে পাবেন ছোট্ট একটু মোটা করে তৈরি করে এবং এগুলোর দাম হচ্ছে দশ টাকা করে বিক্রি করে।
কতটুকু মোটা দশ টাকা করে বিক্রি করে তো?
হ্যাঁ, এরকম করে মোটা মনে করেন তৈরি করে এসব হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দশ টাকা করে বিক্রি করে।
এতটুকু না?
এবং আমি বলতে পারি যে এটা চাহিদা হচ্ছে ব্যাপক রয়েছে এই পাট, এই এই শিন্ডা আর কি, গ্রাম ভাষায় যেটাকে শিন্ডা বলে, এর ব্যাপক চাহিদা রয়েছে।
এটা পাটখড়ি অফিসিয়ালি পাটখড়ি বলে সবাই।
হ্যাঁ, অফিসিয়ালি পাটখড়ি বলে।
বাংলাদেশে একসময় ব্যাপক পাট উৎপাদন হয়েছিল, এখন সেই তুলনায় পাট উৎপাদন হয় না না?
হ্যাঁ, সেই তুলনায় হয় না, কিন্তু সুন্দরগঞ্জে বরাবরের তুলনায় হচ্ছে, এখনো হচ্ছে।
বিশেষ করে কোন চরাঞ্চলে একটু দেখা দেখাবা।
বিশেষ করে এই যে তারাপুরের চর অঞ্চলে চরের যে জমিগুলো আছে আমরা এই পেছন থেকে দেখতে পাবেন এই চর অঞ্চলের সম্পূর্ণ জমিতে পাট চাষ করা হয়ে থাকে। প্রতি বছরে এই পাট চাষ করে থাকে কৃষকরা।
আর আর এটা যে শুকানোর যে পদ্ধতিটা, এটা কেমন লাগতেছে তোমার কাছে?
এটা তো অসাধারণ পদ্ধতি। আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন যে এই পাট শুকাইতে দিছিল তখন আমরা এই পাটের ভিতরে ঢুকে লুকোচুরি খেলতাম।
হ্যাঁ হ্যাঁ হুম।
অনেক হচ্ছে স্মৃতি বিজড়িত রয়েছে এই পাট, এই হচ্ছে পাটের শিন্ডা আর কি বলে যেটা পাটখড়ি। এই পাটখড়িতে অনেক লুকোচুরি খেলতাম। এইরকম এই যে থাক দেখতেই পাচ্ছেন এখানে ছোট বাচ্চারা লুকিয়ে লুকিয়ে খেলাধুলা করতেছিল।
তো মোটামুটি এই যে পাট, এটা ভালো লাগলো না?
হ্যাঁ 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 অনেক ভালো লাগলো।
পাট একটু অর্থকরী ফসল।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ।